Yes!
অল্প টাকায় যারা একটু বেশি কিছু চাচ্ছেন তাদের কথা চিন্তা করে Titanic আরও নতুন একটা ফোন মার্কেটে নিয়ে আসলো, Titanic T15। এই ফোনটিতে কিন্তু Internet ব্যবহার করতে পারবেন, এই ফোনটি দিয়ে গেমস খেলতে পারবেন এবং এই ফোনটিতে থাকবে আরও অনেক ফিচার্স। সব আমরা একে একে জানবো। প্রথমে বলে নিতে চাচ্ছি, এই ফোনটির মডেল নামকরণ করা হয়েছে Titanic T15। এই ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য রাখা হয়েছে মাত্র 1150 টাকা। এখন দেখার বিষয়, 1150 টাকার এই ফোনটিতে কল কোয়ালিটি কেমন হবে। অবশ্যই ফুল ভিডিওটি দেখতে থাকুন, কল কোয়ালিটি নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা আছে ফোনটির। যেহেতু একটা ফোন কল কোয়ালিটির জন্যই আমরা বাটন ফোন কিনে থাকি। সম্পূর্ণ এই ফোনটি হবে প্লাস্টিক বিল্টের। এই ফোনটি প্লাস্টিক বিল্টের হলো কিন্তু চারটা কালার ভেরিয়েন্টে ফোনটি মার্কেটে অ্যাভেলেবেল। তবে এই ফোনটিতে কিন্তু পেন্টিং ডিজাইন করা আছে, এই কারণে কিন্তু ফোনটি গ্লসি একটা ভাব নিচ্ছে এবং এই ফোনটির প্রত্যেকটা কালার কিন্তু গর্জিয়াস। ফোনটির ডিজাইনে কোনো পরিবর্তন থাকছে না, চেষ্টা করা হয়েছে এখানে অ্যান্ড্রয়েড স্টাইল করার। তাছাড়া সম্পূর্ণ ফোনটি প্লাস্টিক বিল্টের হবে এবং এই ফোনটির বডি কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি আমার কাছে মোটামুটি ঠিকঠাক লেগেছে। যেহেতু প্রাইসটাও একটু কম, লং লাস্টিং করবে কিনা এ সমস্ত বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা থাকবে। প্রথমে রেয়ার প্যানেলটা ওপেন করে নেব। অলরেডি এই ফোনটির নেটওয়ার্ক অ্যান্টেনা থাকছে ফোনের ভিতরেই, 32 GB SD card use করতে পারবেন, দুইটা বড় বড় সিম ইউজ করতে পারবেন ফোনটিতে এবং একটা লাউড থাকবে, থাকবে একটা ক্যামেরা। এবং এই ফোনটির একদম নিচ বরাবর যদি আমরা যাই, এখানে কিন্তু ইউএসবি পোর্ট থাকছে ফোনটিতে, 3.5 mm headphone Jack থাকছে। তাছাড়া মাইক্রোফোনটি কিন্তু ফোনটির পাশেই থাকছে। এবং এই ফোনটিতে 2800 মিলি এম্পিয়ার একটা ব্যাটারি থাকছে। এই ব্যাটারি দিয়ে অনায়াসে কিন্তু আপনি 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন পর্যন্ত চার্জ নিতে পারবেন আপনার ব্যবহারের অনুযায়ী, সেক্ষেত্রে কোনো সমস্যায় পড়ার কথা না। যাই হোক, ফোনটি প্রথমে আমরা ওপেন করে নিব। ফোনটি ওপেন করার সাথে সাথেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে ব্র্যান্ডিং লোগো এসে কিন্তু ফোনটি ওপেন হলো। এই ফোনটির মোটামুটি আপনার যে হাইলাইটেড ফিচার আছে আমরা সব কিছু ফোনটির দেখব। তার আগে ফোনটির বরাবরের মতো কিপ্যাড নিয়ে কথা বলবো। এখানে মোটামুটি নীলা ব্রাইডের একটা আলো দেখতে পাচ্ছি আমরা এবং এই ফোনটিতে কিন্তু এক্সট্রা কিছু কিপ্যাড থাকছে আমরা দেখতে পাচ্ছি, যেমন এক ক্লিকে FM radio শোনা যাবে, এক ক্লিকে মিউজিক আনা যাবে। এবং এই ফোনটির মোটামুটি ভাইব্রেশনের কথা যদি বলি, ফোনটিতে কিন্তু কোনো প্রকার ভাইব্রেশন ছিল না। এই একটা ফোনের দুর্বলতা এই ফোনটির ভিতরে মোটামুটি যেটা দেখলাম, কারণ ফোনটির ভিতরে কোনো ভাইব্রেশন থাকবে না। তবে ফোনটির যে কিপ্যাডগুলো, অক্ষরগুলো মোটামুটি ক্লিয়ারই ছিল এবং অক্ষরের সাইজটা মিডিয়াম ছিল, একেবারে যে বড় সেটা না, ডিসপ্লে অনুযায়ী কিন্তু অক্ষরের সাইজটা মোটামুটি মিডিয়াম ছিল। এবং এই ফোনটির যে ফিচার্সগুলো আছে, আমরা যদি এই ফিচার্সগুলো এক নজর দেখি, এখানে আমরা প্রথমেই ফোনটির ফোন বুক ক্যাপাসিটি দেখলাম, সেখানে মাত্র 100 ফোন বুক ক্যাপাসিটি থাকছে এই ফোনটিতে। মেসেজও থাকছে 100, এটা কোনো কথা ভাই, 100 ক্যাপাসিটি। ফোনটিতে miss call, dial call, receive call এই সমস্ত অপশনগুলো থাকবে এবং এই ফোনটিতে কিন্তু অটো রিডায়াল থাকবে এবং এই ফোনটিতে অ্যান্সার মোড থাকবে, কল টাইম রিমেম্বার থাকবে। তাছাড়া এই ফোনটির ভিতর কিন্তু টুলসে ঢুকলেই কিন্তু অটো কল রেকর্ড থাকবে, মোবাইল ট্র্যাকার থাকবে এবং এই ফোনটিতে কিন্তু আপনি ফেসবুক চালাতে পারবেন, যেটা আমি প্রথমে জানিয়েছি যে ফোনটিতে কিন্তু Internet ইউজ করতে পারবেন। তাছাড়া ব্ল্যাক লিস্ট থাকবে এবং লক স্ক্রিন থাকবে ফোনটিতে, টর্চ থাকবে। আমরা যদি ফোনটির টর্চটা দেখি, এই ফোনটিতে কিন্তু অনেক আলো পাবেন মোটামুটি এই টর্চে, যেটা আপনার হাতে থাকলে রাতের অন্ধকারে খুব সুন্দরভাবে আপনি পথ চলতে পারবেন এই টর্চ দিয়ে। সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যায় পড়তে হবে না, কারণ এই ফোনে অনেক টর্চ আলো ছিল। অ্যালার্ম থাকবে ফোনটিতে, একসাথে 5টা সেট করার সুবিধা এবং এই ফোনটিতে ওয়ার্ল্ড ক্লক থাকবে, ক্যালকুলেটর থাকবে। তাছাড়া যদি আমরা দেখি এক ক্লিকে অডিও প্লেয়ার থাকবে এবং সেটিংসে ঢুকলে প্রোফাইল, আমরা সাউন্ড একটু চেক করব এখানে যে ফোনের রিংটোনের সাউন্ডের আওয়াজ কেমন ছিল। মোটামুটি আওয়াজে কোনো প্রবলেম নেই, হিউজ পরিমাণের সাউন্ড কিন্তু এই ফোনটির ভিতরে পাবেন এবং দুটো সিম ইউজ করতে পারবেন ফোনটিতে। ফোন সেটিংসে ঢুকলে টাইম অ্যান্ড ডেট, ল্যাঙ্গুয়েজ থাকবে দুইটা এবং অক্ষর ছোট বড় করতে পারবেন, শর্টকাটস থাকবে, ডেডিকেটেড কি থাকবে, ফ্লাইট মোড থাকবে। ডিসপ্লের ভিতরে কিন্তু আপনার শো অ্যান্ড ডেট টাইম এবং এলসিডি আপনার যে ব্যাকলাইটটা আছে সেটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন, সিকিউরিটি লক করে রাখতে পারবেন, স্ক্রিন অটো লক করে রাখতে পারবেন। রিসেট দেওয়ার প্রয়োজন হলে কিন্তু এখানে অল রিসেটও দিয়ে নিতে পারবেন।
পারবেন। সেক্ষেত্রে আপনার।
এবং এই ফোনটির ভিতর কিন্তু গেমস থাকবে, ফ্রিতে এই গেমসগুলো খেলতে পারবেন, আপনার কিনে খেলতে হবে না, এই গেমসগুলো সুন্দর ফ্রিতে খেলতে পারবেন। সবচাইতে মজার বিষয় হচ্ছে ফোনটিতে 2.4 ইঞ্চ একটা ডিসপ্লে থাকছে এবং এই ডিসপ্লের ব্রাইটনেসটা এত গর্জিয়াস ছিল অল্প দাম হিসেবে, যেটা আপনারা নিজ চোখে দেখতে পারতেছেন যে ডিসপ্লের ব্রাইটনেসটা কতটা উজ্জ্বলতা ছিল। তাছাড়া মাল্টিমিডিয়া ক্যামেরা এবং image viewer, video recorder, FM radio, sound recorder থাকবে ফোনটিতে। উচ্চস্বরে FM radio শুনতে পারবেন হেডফোনবিহীন। মাই ফাইলস থাকবে এবং সার্ভিসে ঢুকলে কিন্তু Internet সার্ভিস থাকবে, ক্যালেন্ডার থাকবে, থাকবে 0.08 এমপির একটা ক্যামেরা, যেটা দিয়ে কিন্তু আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও রেকর্ড করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা SD card ঢুকিয়ে নিতে হবে। এবং এই আমি প্রথমে আপনাদেরকে বলেছিলাম যে আপনি এক ক্লিকে কিন্তু এই কিপ্যাডগুলো কাজে লাগাতে পারেন। যেমন এখানে ক্লিক করলে কিন্তু FM radio চলে আসছে, এখানে আপনার এক ক্লিকে মিউজিক প্লেয়ারটা চলে আসছে। সেক্ষেত্রে SD card ঢুকিয়ে নিতে হবে এই ফোনটিতে। মোটামুটি এই ছিল এই ফোনটির ফিচার্স সমূহ। মোটামুটি খারাপ ছিল না ফিচার্স। এখন মূল দেখার বিষয় যে এই ফোনটির কল কোয়ালিটি কেমন হতে পারে। ফোনটির কল কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, সেক্ষেত্রে বলতে হবে যে এ ধরনের ফোনের কল কোয়ালিটি অ্যাভারেজ হয়। হতে পারে আপনার কপাল গুনে যদি ঘেরঘেরানি প্যারপ্যারানি করতেও পারে কিংবা ক্লিয়ারও সাউন্ড আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হবে না আশা করি, কারণ আপনার এক বছরের সার্ভিসও আপনি এই ফোনটিতে পাচ্ছেন। নেটওয়ার্ক মোটামুটি অ্যাভারেজ থাকবে, একেবারে যে প্রবলেমে দেবে সেরকম না, মোটামুটি বেশ ভালোই একটা নেটওয়ার্ক ফোনটিতে পাবেন। এই ছিল মোটামুটি এই আজকের এই ফোনটি নিয়ে আলোচনা। এই ফোনটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল। আসসালামু আলাইকুম।